সম্প্রতি ott platform chorki তে মুক্তি পেয়েছে খাচার ভিতর আচিন পাখি সিনেমাটি। সিনেমাটিতে অভিনয় করেছেন গুণী অভিনেতা Fojlur rahaman babu এবং Toma mirza. Fozlur rahaman babu চরিত্র এখানে একটি রাজনীতিবিদ, নাম তার ফিরোজ। সিনেমাটির গল্প এগিয়েছে একটি পরিত্যক্ত ফ্যাক্টরিতে আটকা পড়া দুইটি মানুষকে নিয়ে। Toma mirza র চরিত্রটির নাম পাখি, যাদের নিরন্তর চেষ্টা থাকে পরিত্যক্ত গুদামটি থেকে বের হওয়ার জন্য। সিনেমাটি নির্মাণ করেছেন গুণী নির্মাতা raihanrafi। Raihanrafi জানান, এটি তার খুব কাছের ছবি, তার ড্রিম প্রজেক্টের মধ্যে অন্যতম একটি সিনেমা। raihanrafi এর আগে দহন, পোড়ামন্টুর মতো হিট সিনেমা উপহার দিয়েছেন। এই সিনেমার গল্পটি পলিটিক্যাল থ্রিলার ধর্মী। এর আগে বাংলাদেশে পলিটিক্যাল থ্রিলার ধর্মী গল্প খুব কমই হয়েছে। তবে এত সুন্দর স্টোরি নিয়ে সেই সিনেমাটি কেন ott প্ল্যাটফর্মে? এর উত্তর দিয়েছেন raihanrafi। তিনি বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া, এর মাধ্যমে দর্শকদের সঙ্গে সহজেই কানেক্ট হওয়া যায়। Fojlur rahaman যে একজন গুণী অভিনেতা, এটা আর বলার অপেক্ষা রাখে না। চলচ্চিত্র অঙ্গনে তার মতো অভিনেতা খুব কমই আছে। খাচার ভিতর আচিন পাখিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার শীর্ষে আছে এখন। নির্মাতা raihanrafi জানান, খাচার ভিতর আচিন পাখি সিনেমাটিতে দুর্দান্ত অভিনয় করেছেন Fojlur rahaman babu এবং Toma mirza, সঙ্গে আছে ইফতেখার দিহান। এরকম আরও গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। Media gossip, Saif Ahmed.